বেবি,
লক্ষ্মী বাবুটা কি করো?
এই শোনো না, অনেকক্ষণ যাবত আমি তোমাকে দেখছি না। শোনো, আমি এখনই আসতেছি তোমার কাছে। আমার এইভাবে ফ্লাইং কিস নিতে মজা লাগতেছে না। আমি তোমার কাছে যাব, তোমাকে গিয়ে আদর করব, তারপরে তোমার কাছ থেকে সরাসরি আমি চুমু নিব। আমি আসতেছি।
এখন বাসায় আসবা? মাথা নষ্ট। আমার হাজবেন্ড এখন অফিসে বের হয়নি, ও যাক তারপরে আসবা।
আরে বাবা কি বলছো, তোমার স্বামী আছে তো কি হয়েছে? দেখো আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারবো না। অনেকক্ষণ যাবো তোমাকে দেখতেছি না, এখন তোমাকে যদি না দেখতে পারি না আমি একদম মরে যাবো। আমি এত কিছু জানি না, আমি এখনই আসবো।
আরে আর কয়েক মিনিটেরই ব্যাপার, এত ভালোবাসা দেখাতে হবে না বুঝছো? তুমি থাকো, আমি সময় মতো তোমাকে কল দিলে চলে এসো। তাছাড়া নো টেক্সট নো কল।
জান, কি ব্যাপার, আমাকে দেখে তুমি এরকম চমকে গেলে কেন?
কই? আরে না তো, আমি চমকাবো কেন, একদম ইজি আছি তো।
না, তুমি চমকে গিয়েছো। আর চমকায় কারা জানো? যারা কোনো অপরাধ করে। আর তুমি তোমার লক্ষ্মী বউ, তুমি কোনোদিন কোনো অপরাধ করতেই পারো না।
আরে না না না, আমি চমকাবো কেন, আমি তো একদম ঠিক আছি। এই যে দেখো, একদম নর্মাল।
আচ্ছা বাদ দাও তো। আচ্ছা, আমার কাছে মনে হচ্ছিল তুমি জানি কারোর সাথে কথা বলছিলে, কে ছিল?
আম্মু, আমার আম্মুর সাথে, আম্মু ফোন করছিল, ওনার সাথে বসে বসে কথা বলছিলাম।
ও আচ্ছা, আম্মার সাথে কথা বলতেছিলে। মা তো আমাকেও ফোন করেছিল, আমাকে বললো মা নাকি খুব অসুস্থ। এক কাজ করি, চলো তুমি আর আমি মিলে মাকে দেখে আসি, চলো।
হ্যাঁ আম্মু তো অসুস্থ, ওটাই আম্মু আমাকে ফোন করে বলতেছিল, তার নাকি শরীর অনেক বেশি খারাপ, ভালো লাগছে না। এটাই আম্মুকে দেখতে এখন যেতে হবে না, তোমার অফিস আছে না, তুমি অফিস করো, পরে আম্মুকে দেখতে যাবো। এত বেশি সিরিয়াস কোনো কিছু না তো।
এটা কোনো কথা বললা জান? মা এদিকে অসুস্থ আর আমি অফিসে যাব না? না, এটা হতে পারে না। তুমি এক্ষুনি রেডি হবা আর তোমাকে নিয়ে আমি মার বাসায় যাব। আর শোনো, তুমি হচ্ছে ওনার মেয়ে, এই সময় যদি তুমি ওনার খোঁজ খবর না রাখো, যদি না পাশে থাকো, তাহলে কে পাশে থাকবে বলো তো? হ্যাঁ, আর আমার একটা দায়িত্ব আছে না, আমি ওনার জামাই না? চলো তো যান, চলো, কাহিনী করে না, চলো।
আরে না না না, আগে অফিস করো তারপর দেখা যাবে। আর তাছাড়া আম্মুর ওখানে তো দেখাশোনার জন্য লোক আছেই, তাই না? তোমার এত তাড়াহুড়ো করতে হবে না, তোমার আগে জব আগে অফিস, বুঝতে পারছো?
সন্তানের কাজ কি চাকর বাকর দিয়ে হয়? হ্যাঁ চলো তো, তুমি অফিস হবে নি পরে, আমি অফিসে পরে যাব, চলো।
আরে না, তোমাকে বলছি তো, মা এত বেশি অসুস্থ না যে একদম এখনই যেতে হবে। তুমি অফিসে যাও, পরে আমরা মাকে দেখব।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে একটা কাজ করব, অফিস শেষ করে তুমি আর আমি কিন্তু একদম আম্মারা দেখতে যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এটাই করি, তুমি অফিসে যাও, তারপরে আমরা অফিস শেষ করে দেখতে যাব। তুমি যাও না, ফ্রেশ হও, আমি তোমার জন্য নাস্তা বানাই।
Love you so much.
শুভ,
তুমি আসছো? যাক, এতক্ষণ পরে মনে হচ্ছে যে আমার প্রাণটা আমার ভিতরে ফিরে আসলো।
বাবা এত ভালোবাসা। আচ্ছা তুমি যে আমাকে এত ভালোবাসো, আমি না 2 দিন পর আমার হাজবেন্ডকে ভুলে যাব তোমার ভালোবাসায় পড়ে, বুঝতে পারছো?
এই তুমি তোমার হাজবেন্ডের কথা বলে এই সুন্দর মুভমেন্টটা কেন নষ্ট করছো বলো তো? শুধু শুধু ওর কথা বলে আমার মুডটা নষ্ট করে দিচ্ছ। ওর কথা বাদ দাও তো। আর বলতেছো ভালোবাসার কথা, তোমার হাজবেন্ড কি তোমাকে এতটা ভালোবাসে আমি যতটা বাসি? আরে ভালো কিভাবে বাসতে হয় আমার থেকে শিখতে হবে। দেখো না আমি তোমাকে কত ভালোবাসি। ও ভালো কথা, শোনো না, আমি না একটু প্রবলেমে ছিলাম, তোমাকে তো বলছিলাম যে আমার একটু।
আরে বাবা, আমার মাথায় সব সময় তোমার কথা থাকে, বুঝতে পারছো? তোমার কখন কি লাগবে, তুমি আমাকে কি বলছো, এগুলো একদম সুন্দরভাবে আমি আমার মনের মধ্যে গেঁথে রাখি। সামান্য কিছু টাকাই তো চাইছো, এই নাও।
ধন্যবাদ বেবি, এই জন্য আমি তোমাকে এত ভালোবাসি।
আচ্ছা শুভ, আমার কি মনে হচ্ছে জানো, আমার হাজবেন্ড না একটু আমাকে সন্দেহ করছে। তোমার সাথে আমি যখন কথা বলছি আমার মনে হচ্ছে ও দেখে ফেলছে, আবার নাও দেখতে পারে। ও মানে কিছু তো বলে নাই, তাই আমি শিওর না, তবে একটু ভয় ভয় লাগছে, যদি জেনে যায় তাহলে কি হবে।
তুমি কি পাগল হইছো? তোমার হাজবেন্ড এই সমস্ত কিছু বুঝবে কি করে? আরে ও তো একটা বলদ, একটা বোকা, ও এই সমস্ত কিছু বুঝতে পারবে না।
একদম ঠিক কথাটা বলছো। আমি ওর ওয়াইফ, ওর ঘরে থাকি, অথচ আমার ভালোবাসা তোমার উপর, তোমার সাথে আমার সম্পর্ক। আর দেখো এই বলদটা জানি না ও কত বড় বলদ আর কত বড় একটা বোকা।
একদম ঠিক, আমি অনেক বড় একটা বোকা। বোকা না হলে তোমার মতো একটা ক্যারেক্টারলেস মেয়ের সাথে আমি এতদিন সংসার করেছি? মা আমাকে আগেই বলেছিল, কিন্তু আমি মার কথা বিশ্বাস করিনি। ভেবেছি আমার বউ কোনোদিন এমন কাজটা করতেই পারে না, কিন্তু তুমি আমাকে ভুল প্রমাণ করলে।
রাতুল জান, তুমি এই সময় বাড়িতে? তোমার না অফিসে যাওয়ার কথা, তুমি বাড়িতে আসলে কিভাবে?
চুপ, একদম চুপ। ওই মুখে না আর একটা কথা বলবে না। ছি, তুমি কেমনে পারো এত অভিনয়, তুমি কেমনে পারো?
আমি তো তোকে আগেই বলছিলাম, কিন্তু তুই আমার কথা বিশ্বাস করিস নাই। এখন তো নিজের চোখে দেখলি।
কি করবো মা, ভালোবাসায় তো দুইটা চোখ অন্ধ ছিল, আমি তো দেখতে পাইনি।
কিন্তু আমি তো মা, আমাকেও তো বিশ্বাস করতে হয়।
বিশ্বাস করেছিলাম মা, আমি বিশ্বাস করেছিলাম ওর উপর। এটা আমার কি দোষ বলো?
শোনো বৌমা, তুমি যেটা করতেছো না একদম ঠিক করতেছো না। তোমার চলাফেরা খুব খারাপ। কি কমতি আছে আমার ছেলের মধ্যে বলো? এই যে তুমি একটা লাফাঙ্গা ছেলের সাথে ঘুরতেছো না, একদিন দেখবা ওর কাছে তুমি হোঁচট খাইছো, ও তোমার কাছে আসবে না।
থাক মা, আমি ওর সাথে আর সংসার করব না। আমি আজকেই কাজী অফিসে গিয়ে ওকে ডিভোর্স দিব।
কি বলতেছিস এসব?
হ্যাঁ মা।
এই শোনো, এত না বড় বড় কথা বইলো না। কি ভাবছো তুমি এখানে এসে দেখে ফেলছো আমি খুব ভয় পেয়ে যাব না? আমি খুব ভয় পেয়ে গেছি, ভয়ে এখন তোমার কাছে মাপ চাবো? কখনোই না, প্রশ্নই আসে না। আমি তো তোমার সংসার আরো অনেক আগ থেকে করতে চাই না, তুমি আমাকে ধরে বেঁধে রাখছো তোমার সংসারে। আমি না জাস্ট তোমার মুখের দিকে তাকায় তোমাকে বলতে পারি না আমাকে ডিভোর্স দাও, বুঝতে পারছো? আমি তোমার সংসার নিজেই করব না, তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও, নাহলে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। কি পাইছি আমি তোমার সংসারে? শুধু টাকা, এছাড়া আর কোনো কিছু না। টাকা দিয়ে সবকিছু হয়। সারাদিন তুমি দৌড়ো টাকার পিছনে, আর আমি বাসাটার মধ্যে একা। আমার লাইফে কোনো সুখ শান্তি নাই। আমি আমার হাজবেন্ডের সাথে দুটো ভালো কথা বলবো, কোথাও যাব, কখনো পাইনি। ভালোবাসা জিনিসটা না পাইনি। ভালোবাসা আমাকে কে দিছে জানো? শুভ দিছে। আমাকে প্রতিটা মুহূর্তে বুঝাইছে ভালোবাসা কি, নতুন করে বাঁচতে শিখাইছে, স্বপ্ন দেখাইছে। তাই তোমার মতো রাতুলকে না আমার লাইফের কোনো দরকারই নাই, বুঝছো তুমি?
বৌমা, আসলে তোমাকে না দেখলে না আমি বুঝতে পারতাম না মেয়েদের মনে কত কি চলে। তোমার লজ্জা করতেছে না তোমার স্বামী তোমাকে ডিভোর্স দিবে? আরে কেন এরকম করতেছো? একটা মানুষ কয়দিন বাঁচে বলো তো? এখনো সময় আছে, নিজের সংসার গুছায় নাও।
এই থামুন তো মা, কিসের সংসার? সংসারটা কোথায়? সারাদিন আমি রান্না বান্না করবো, ঘরে কাজকর্ম করবো, এটাই আমার সংসার। এর বাইরে আমার কোনো লাইফ নাই, আমার পার্সোনাল কোনো চাওয়া পাওয়া নাই। কি দিছে আপনার ছেলে? হ্যাঁ, কোনো কিছু দেয় নাই, টাকা ছাড়া আর কোনো কিছু দেয় না। আমার এমন সংসার দরকার নাই, আমি ফ্রিডম চাই, স্বাধীনতা চাই আমার লাইফে, বুঝতে পারছেন? যা কখনোই আপনার ছেলে দেয় নাই। আর আপনার এই ঘ্যান ঘ্যানানি, প্যান পানি, বৌমা এইটা করো ওইটা করো, আমি না জাস্ট একদম ফেড আপ, আমি আর নিতে পারছি না। আমি আপনার ছেলেকে ডিভোর্স দিয়ে শুভর সাথে চলে যাব, বুঝতে পারছেন? আপনি আপনার ছেলেকে সুন্দরভাবে আমাকে ডিভোর্স দিতে বলেন।
মা চলো, এখনই কাজী অফিসে যাই, চলো।
এই থামো, তোমার না কোথাও যেতে হবে না, আর কোনো কিছু করতে হবে না, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছি, বুঝতে পারছো? তোমাকে ডিভোর্স দিয়ে আমি শুভর কাছে চলে যাব। শুভ চলো তো, চলো আমাকে নিয়ে, ওকে আমি আজকেই ডিভোর্স দিব, আর ডিভোর্স দিয়ে তোমাকে আমি বিয়ে করব।
এই ওয়েট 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 ওয়েট, কাকে বিয়ে করবো বললে?
আমাকে আর কাকে?
তোমাকে? এই তোমার কি মাথা ঠিক আছে? আমি তোমাকে বিয়ে করতে যাব কেন? শোনো, আমি তোমাকে কখনো বলছি যে আমি তোমাকে বিয়ে করব?
শুভ, কি আবল তাবল কথা বলছো? হ্যাঁ, আমি তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য ফেরেশতা সমতুল্য স্বামীকে ছাড়তে রাজি হয়েছি, সংসার নষ্ট করছি, আর তুমি আমাকে বলতেছো তুমি আমাকে বিয়ে করবে না। তুমি কিভাবে বলো? তোমার যখন যেটা দরকার হয়েছে আমি সেই চাহিদা পূরণ করছি, আর তুমি আমাকে বলছো তুমি আমাকে বিয়ে করবে না। এই তুমি যখন রিলেশনে জড়াইছো তখন দেখোনি আমি অন্যের ওয়াইফ, আমি বিবাহিত মেয়ে? এখন কথায় খই ফুটছে কেন তোমার?
হ্যাঁ আমি মানছি, আমি যখন যা চাইছি তুমি আমাকে তাই দিছো। শোনো, তুমি তো আমাকে এমনি এমনি দাও নাই, তোমাকে পটাইতে না আমার অনেক কষ্ট হয়েছে, বুঝছো? আর তোমার পিছনে যে সমস্ত টাইম আমি ইনভেস্ট করছি, যে সমস্ত কথা আমি ইনভেস্ট করছি, আর সেই সমস্ত কথা বলে টাইম ইনভেস্ট করার পরে কিন্তু তুমি আমাকে টাকা দিছো। ধরো সেটা আমার একটা বিজনেস পারফরমেন্স ছিল, সেখানে আমি ইনভেস্ট করছি আর সেখান থেকে কিছু লাভের অংশ আসছে, সেই লাভের অংশগুলো আমি নিছি।
আমি কিনা তোমার জন্য সব শেষ করেছি, আর তুমি এখন আমার সাথে বেইমানি করছো।
কি? এই তুমি কাকে বেইমান বলছো? তুমি আমাকে বেইমান বলছো? আরে বেইমান আমি না, বেইমান তুমি। তোমার সাথে আমি কোনো বেইমানি করি নাই, তুমি বরঞ্চ তোমার এই স্বামীর সাথে বেইমানি করছো। আর তুমি যে ভবিষ্যতে আমার সাথে বেইমানি করবে না তার কি গ্যারান্টি আছে? তাই তোমার মতো মেয়েকে বিয়ে করা তো দূরের কথা, আমি আর কোনো সম্পর্কও রাখবো না। এই আরেকটা ব্যাপার শোনো, তুমি কখনো দেখছো তোমার মতো যে সকল মেয়েরা স্বামীর সংসার রেখে অন্য একটা ছেলের সাথে porkiya করে তারা কখনো সুখী হইতে পারছে? আর যে ছেলের সাথে porkiya করছে সেই ছেলে কি কখনো তাকে বিয়ে করছে? করে নাই। আরে বাবা, তোমরা ইউজ হওয়ার যোগ্য, কখনো কারো বউ হওয়ার যোগ্য না, বুঝতে পারছো? শোনো, তোমার সাথে তো আজের পেঁচাল পারার সময় আমার নাই, আমার অনেক কাজ আছে, আমি গেলাম।
দেখো শুভ, আমি বুঝতে পারছি তুমি ওদেরকে ভয় পাচ্ছ না, আর আমি তো স্বেচ্ছায় আমার সংসার ছেড়ে দিচ্ছি, আমি নিজে থেকে ওকে ডিভোর্স দিচ্ছি, তাহলে তো ওরা তোমার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারবে না। তোমার কোনো ভয় নাই, আমি তো তোমার সাথে আছি, তাই না? দয়া করো শুভ, দয়া করো প্লিজ, তুমি আমাকে ছেড়ে যেও না। আমি সংসার হারাইছি, তোমাকেও যদি হারাই আমি কোথায় গিয়ে উঠবো বলো? আমি একটা মেয়ে মানুষ, আমার কলঙ্ক লেগে যাবে, প্লিজ দয়া করো।
এই দেখো, আমি না কোনো কিছু ভয় পাচ্ছি না, আমি কাউকে ভয় পাচ্ছি না, আমি তোমাকেও ভয় পাচ্ছি না, তোমার হাজবেন্ড, তোমার শাশুড়ি, কাউকে ভয় পাচ্ছি না। আর ভয় পাচ্ছি না বলে আমি ক্লিয়ার কাট কথা সবার সামনে বলে দিয়েছি। দেখো, তোমার সাথে এত আজের পেঁচাল আমি পারতে পারবো না, বললাম।
বাহ, দেখছো মা, রেজাল্ট একদম চোখের সামনে 5 মিনিটের মধ্যে। ভালো হয়েছে। আচ্ছা, তোমাকে তো আমি ঘাড় ধাক্কা দিয়ে এখন বাসা থেকে বের করে দিব, তারপর কোথায় যাবে তুমি? তোমার ঠিকানা তো রাস্তা হবে, আর রাস্তায় যদি তুমি থাকো তাহলে তো শিয়াল কুকুর তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। তার থেকে বরং আমি তোমার জন্য বাড়িতে একটা কাজের লোকের চাকরি ঠিক করে দিই, এটা তোমার জন্য ভালো হবে।
বৌমা, তোমাকে দেখে না আমার খুব মায়া হইতেছে। কেমন মেয়ে তুমি, তুমি তোমার সংসারটাই ধরে রাখতে পারলে না। আরে কি কমতি ছিল আমার ছেলের মধ্যে? আমার ছেলে আর যাই হোক তোমাকে তো প্রচুর ভালোবাসতো, তাই না?
আর এই তোমার ভালোবাসার নমুনা, 5 মিনিটের মধ্যেই তুমি ধরা খেয়ে গেলা। এখন এখন কি করবা বলো?
রাতুল, তুমি প্লিজ আমাকে মাফ করো, যেন ওর বুদ্ধিতে ওর ফাঁদে পা দিয়ে আমি আমার জীবনটা নষ্ট করছি, সংসারটা নষ্ট করছি। আমি এলোমেলো হয়ে গেছিলাম। ও দিনের পর দিন আমাকে মেসেজ, ফোন, আমার বাসায় গিয়ে আমাকে বিরক্ত করতো, ওর মিষ্টি মিষ্টি কথা না আমি গলে গিয়েছিলাম। তুমি প্লিজ দয়া করে আমাকে কোনো বাসায় দিয়ে এসো না, আমাকে তোমার বাসায় রাখো, আমি একদম ভালো হয়ে যাব, আমি মন দিয়ে সংসার করব, তোমাদের সেবা যত্ন করবো, আর কখনো জীবনে এই ভুল করবো না। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমাকে ডিভোর্স দিও না, মাফ করে দাও। দেখো মানুষ মাত্রই তো ভুল, তাই না?
মা, এইসব নিয়ে তুমি কেন কথা বলতেছো? হ্যাঁ, যারা আমাদের সাথে বেইমানি করার মতন মন মানসিকতা রাখে তাদের সাথে কথা বলার সময় আমাদের নেই। এখান থেকে চলো মা, ওরে যত তাড়াতাড়ি ডিভোর্স দিব তত তাড়াতাড়ি আমার শান্তি পাবো। চলো
হ্যাঁ তাই চল। ছি।
চলো।